জাতীয় সঙ্গীত পরিবর্তনের গুঞ্জন উঠেছে। আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, এই জাতীয় সঙ্গীতটি পরিবর্তন করতে চাচ্ছে অনেকে, কিন্তু কেন? এই বিষয় নিয়ে কিছু বলার চেষ্টা করব। উনিশশো পাঁচ সালে রবীন্দ্রনাথ ঠাকুরের এই সঙ্গীতটি উনিশশো একাত্তর সালে বাংলাদেশ স্বাধীন হওয়ার পর বাংলাদেশের জাতীয় সঙ্গীত হিসাবে আখ্যা দেওয়া হয়, যেখানে একটিবারও বাংলাদেশ শব্দটি উল্লেখ হয়নি। শুধু তাই না, যে লেখক তিনি নিজেও বাংলাদেশের নয়, বরং ভারতের। এখন অনেকের মনে এই প্রশ্ন জেগেছে, তাহলে কি ভারতের উদ্দেশ্যেই লেখা হয়েছিল গানটি? যদি বাংলাদেশের উদ্দেশ্যে লেখা হতো তাহলে একবার হলেও বাংলাদেশ কথাটি উচ্চারিত হতো। শুধু তাই নয়, গানটিতে তিনটি লাইন রয়েছে, তার মধ্যে একটি, চিরদিন তোমার আকাশ তোমার বাতাস, আমার প্রাণে বাজায় বাঁশি, ওমা আমার প্রাণে বাজায় বাঁশি। এখানে মা কাকে বোঝানো হয়েছে? একটি মুসলিম দেশে সৃষ্টিকর্তাকে আল্লাহ না ডেকে মা ডাকবে কেন? এর জন্য আলেমরা এটাকে শিরিক বলেছে। সেই জন্যই অনেকের দাবি, গানটিতে যেহেতু শিরিক রয়েছে এবং বাংলাদেশ কথাটি উচ্চারণ করা হয়নি, আমাদের দেশের কোনো কবিও বা লেখকও এই গানটি লেখেনি, আর ইতিমধ্যে অনেক দেশেরই জাতীয় সঙ্গীত পরিবর্তন করা হয়েছে, তাহলে আমাদেরটা কেন নয়? বিপক্ষেও অনেকে বলতেছে জাতীয় সঙ্গীত কেন পরিবর্তন করতে হবে? আপনার মতামত বলে যাবেন।